নো মেসি নো পার্টি, মেসিও নেই, ইন্টার মিয়ামির জয়ও নেই। আজকের ম্যাচে চোটের কারণে ইন্টার মিয়ামির হয়ে মাঠে নামতে পারেননি আর্জেন্টাইন তারকা। ফলে টানা পাঁচ ম্যাচের জয়ের পর আমেরিকান মেজর লিগ সকারে ফ্লোরিডার ক্লাবটি জয়রথ থামল। এর আগের ম্যাচেও হাঁটুর চোট নিয়ে পুরো ম্যাচ খেলেছিলেন মেসি, যা কোপা আমেরিকার আগে আলবিলেস্তাদের জন্য ভাবনার কারণ হতে পারে। মেসিবিহীন ম্যাচে আজ বৃহস্পতিবার অরল্যান্ডো সিটির বিপক্ষে খেলতে নেমেছিল ইন্টার মিয়ামি। ম্যাচটি শেষ হয়েছে গোল শূন্য ড্রতে। যদিও ম্যাচটিতে ডেভিড বেকহামের ক্লাবের হয়ে নেমেছিলেন লুইস সুয়ারেজ, সার্জিও বুকেটস এবং আগের ম্যাচের একাদশে থাকা বাকি ফুটবলাররা। যদিও দ্বিতীয় অর্ধে তেষট্টি মিনিটে উরুগুয়ান তারকাকে তুলে নেন কোচ। এদিকে মেজর লিগ সকার এমএলএস এর পয়েন্ট হারানোর পর ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে মেসি নেই, তাই আমরা আজকের ম্যাচটি জিততে পারিনি। যদি মেসি থাকতো তাহলে আমরা আজকের ম্যাচটি জিততে পারতাম। আপনি বিগত মার্চের দিকে তাকান, যে অরল্যান্ডো সিটির বিপক্ষে মেসি ছিল সেই ম্যাচটি আমরা পাঁচ শূন্য ব্যবধানে জিতেছিলাম। এই মৌসুমে ইন্টার মিয়ামির প্রথম গোল শূন্য ড্র এটি। অরল্যান্ডো সিটির বিপক্ষে গেল মার্চে নিজেদের মাঠে ইন্টার মিয়ামি জিতেছিল পাঁচ শূন্য ব্যবধানে। সেই ম্যাচে মেসি করেছিলেন জোড়া গোল। আজ মেসির অভাবটা ভালোভাবেই টের পাওয়া গেছে ইন্টার মিয়ামির আক্রমণ ভাগে। পুরো ম্যাচে মাত্র তিনটি শট লক্ষ্যে রাখতে পারে জেরার্ডো মার্টিনোর দল। মেসি না থাকলেও মিয়ামির একাদশে তিন আর্জেন্টাইন খেলেছেন, যদিও কিছুটা চোটে অস্বস্তি নিয়ে মাঠ ছেড়েছেন টমাস অ্যাভিলেস। এছাড়াও নিকোলাস ফ্লাইবারের ফ্রাঙ্কো নেগ্রি ছিলেন শুরুর একাদশে। এমএলএসের প্লে অফে ওঠা দৌড়ে পরবর্তী ম্যাচ ডিসি ইউনাইটেডের বিপক্ষে খেলবে মিয়ামি। ধারণা করা হচ্ছে ওই ম্যাচ দিয়ে মেসি ফের ক্লাবের জার্সি গায়ে তুলবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান উনিশ তারিখের ম্যাচটিতে মেসি নিজেই খেলুক? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।